শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম দেখো চারিদিকে ফুরফুরে রোদ, দেখো পর্দা দেখো তুলে রেখেছি, মানে এত রোদ। এখন বাজে হচ্ছে 8টা 20 বাজে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মেয়ের তো আজ কলেজে প্রোগ্রাম আছে, ও তো 10টা নাগাদ বেরোবে, ও এখন স্নান করছে, আমরা স্নানটা করে নে। তারপরে দেখো সব এদিকে সব জানলা টানলা সব খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ তো পর্দা ফাতে কীরকম রোদ আসছে। মানে বারান্দায় বেডরুমে না একটা জানলা খুলেছি, মানে খাটে রোদ এখন, গরমের রোদ, এটা তো ঠান্ডার রোদ না। আর আবার সকালবেলা একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, তখন আমি ওড়নাটা পেঁচিয়ে ছাদে গেছিলাম। সকালবেলা তো যা যা কাজ, ফুল টুল তুললাম। কালকে আমার নীলকণ্ঠ গাছে 12খানা নীলকণ্ঠ ফুটেছিল, এই বড় বড় পুজো দিয়েছি, তোমাদের তো দেখালাম। আজকে মনে হয় 6টার মতো, মানে 5-6টা মনে ফুটেছে। আবার ওই দিকের গাছটাতে যেটা হালকা লাইট ভায়োলেট হয়, সেটাতে কালকে 6টা ফুটেছিল। আমি দেখি খেয়ালই ওইদিকে তুলতেই যাইনি, আসলে কালকে কেনা ফুলও তো প্রচুর ছিল, ওই জন্য অত ই হয় না। আমি বাবারই বিকেলবেলায় যখন দেখছি আমি বাবারই কত ফুল গাছে। যাই হোক, এখন মেশিনে কিছু এই শীতেরই পোশাক কয়েকটা ছিল বাইরে, আরও কয়েকটা আছে, ওই দুটো ব্লেজার আছে, তোমার দাদাভাইয়ের একটা, মেয়ের একটা জ্যাকেট রয়েছে, আমার একটা কার্ডিগান রয়েছে, চারটে রয়েছে, চারটে অবশিষ্ট একদিনকে কাচবো। আর কারণ ওগুলো মেশিনে আমি কাচবো না। আর এগুলো মোটামুটি আমার ওই শীতের নাইটি ফাইটি, মেয়ের একটা সোয়েটার, তোমাদের দাদাভাইয়ের একটা সোয়েটার, এগুলো ছিল, যা যা ছিল সব। আর কিছু টুকটাক তো ঘরের আছেই রোজকার কাছে, মেশিনে দিয়েছি, মোটামুটি কাঁচা হয়ে এসছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তাদের সব মেলে দিয়ে গেলাম। আমার কীরকম রোদ যেমন উঠেছে, আবার হাওয়া হাওয়া দিচ্ছে, দেখো সব ওদিকে মেলে ঠেলে দিয়েছি। প্রচণ্ড সূর্যের তেজ, দেখো 9টা বাজে পুরো। এদিকেও সব দেওয়া আছে। এই দেখো নীলকণ্ঠ ফুটেছে, আর চলে যায়, মেয়ে বেরোবে তো আবার। আর দেখেছো হাওয়া দিচ্ছে কীরকম, বুঝতেই পারছো জামা কাপড় কীরকম উল্টাচ্ছে। আহ কি ভালো লাগছে গো ঠান্ডা হাওয়াটা, আরে বাবারে কি হাওয়া দিচ্ছে। চলো চলে যাই।
দেখো মেয়ে কলেজ চলে যাচ্ছে, ওদের তাতে প্রোগ্রাম আছে কলেজে, ওই তোমার অ্যাকোয়াটিকা যে ইয়ে আছে ওখানেও আবার তো গিয়েই জলে নামবে। বাড়িতেও স্নান করে গেছে, চুলটা ভেজা আছে। আমার বারান্দায় বসে চুল শোকাচ্ছিলো, প্রচণ্ড রোদ তো বারান্দায় খুব রোদ। পাশের বাড়ির আন্টি বলছে যে তুই তো যখন ওখানে গিয়ে করবি তাহলে এখানে আবার স্নান করে গেলি। আমি ওর অভ্যেস তো, চলে গেল। তারপরেই দেখো আমি নেবে রান্না করতে বসে গেলাম। টিফিনটাও আমিও খেয়ে নিয়েছি, খেয়ে এবার আলুর দম, তোমরা তো জানোই আমাদের এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে দম খেতে ভীষণ ভালো লাগে। আর এটা না ভাত, মানে রুটি, পরোটা, লুচি, কচুরি সবই সাথে খাওয়া যায়। আলুগুলোকে তো দেখলে সাদা একটু রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, তারপরে আদা বাটা, জিরে বাটা, সব কাঁচা লঙ্কা, মটরশুঁটিটা একটু বেশি করে দিয়েছি, টমেটোটা দিয়েছি, একটু সামান্য একটু চিনি, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনিটা দিতে হবে, একদম সামান্য একটু। সব দিয়ে কষিয়ে তারপর এই যে জল দিয়ে দিলাম। এবারে আলুটা ফুটে উঠলে তারপর একটু সিম করে দেবো। দেখো একদম মানে ইয়ে মাখা মাখা করেছি, একটু ঘি দিয়ে দিয়েছি আর গরম মশলা, বাস। দারুণ লাগে আলুর দমটা খেতে, জানো তো, ছোটো ছোটো আলু দিয়েই এটা খুব ভালো লাগে। মানে আমাদের ঘরে না তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, মেয়ে তো ভীষণ ভালোবাসে আলুর দমটা। সেদিনকে ওকে কলেজে খুব তাড়াতাড়ি করে করে দিয়েছিলাম, ওর নাকি খুব ভালো লেগেছে। তারপরে এই যে মাছ ভেজে নিলাম, মাছও ভাজা হয়ে গেল। মাছটা নামাতে আজকে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য দেখো খুব ভাজাতে একটু প্রবলেম হচ্ছিলো। এক তো বরফ হয়ে থাকে আর কি বলবো, যেহেতু আলু অনেকটা আলু দিয়েই দম করেছি, ওই জন্য ভাবলাম যে আজকে এই ঝোলটাই করি, যেটা সাধারণত নিমন্ত্রণ বাড়ি মানে অকেশন বাড়িতে দিনের বেলা করা হয়। আমার মেয়ের অন্নপ্রাশনও দিনের বেলা করেছিল ঝোলটা। সাদা জিরে ফোড়ন দিলাম, আর একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ আর কি ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য। আর আমরা তো গুঁড়ো লঙ্কা খাই না, মানে ওই রেড চিলিটা জাস্ট একটু কালারের জন্য দিই, আর যে ঝাল লঙ্কার গুঁড়োটা ওটা আমরা খাই না। তারপরে দেখো মাছটা না এই ঝোল করতে গেলে মাছটা একটু কড়া করে ভাজতে হয়, এই ঝোলটা খেতেও ভীষণ ভালো হয় জানো তো। হয়ে গেছে দেখো, একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস। এখন তো ধনে পাতার অভাব নেই। আর আজকে তোমাদের দাদাভাই কালকে এত ধনে পাতা নিয়ে চলে এসছে, ওই যে ধনে পাতার চাটনি খাবে ওই জন্য। হয়ে গেল আমার মাছের ঝোল। দেখো ফাইনাল লুক, গ্যাসটা অফ করে দিয়েছি, ভাতও হয়ে গেছে।
দেখো ধনে পাতার চাটনি করে নিলাম, টমেটো আছে, একটু আদা আছে, কাঁচা লঙ্কা, নুন সব দিয়ে করলাম। কি ভালো যে বাসে বাবা মেয়ে, কি বলবো, করে রয়েছে দেখো কতটা হয়ে গেল, এত পাতা নিয়ে এসছে, করে ফ্রিজে রেখে দেবো, খাবে বললো বসে বসে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে কি সুন্দর জবা ফুটেছে অনেকগুলো। গাছটাতে না আরও ফুটতো, পেছনে যে বাগানে গাছটা আছে, গাছটা তো বেশ বড়, কিন্তু এই যে সাদা সাদা মানে সারা গাছের মধ্যে সকালবেলা ফুল তুলবো কি, শুধু বোটার মধ্যে না ফুলে শুধু ওইগুলো লেগে থাকে, সে পাতা দিয়ে দিয়ে মুছতে হয়। দেখো নীলকণ্ঠ ভায়োলেট কালারের ফুটেছে, সব দিলাম, কালকে তো তুলতেই ভুলে গেছি। গাঁদা ফুলও কয়েকটা ছিল, আর দু এক এখন কয়েকটা টগর ফুল ফুটেছে। টগর ফুলের গাছটা তো কেটে দিয়েছি এবার একদম, যে কটা ডাল মানে আছে খালি পাতাই পড়ে যাচ্ছে গাছে। আমার পুজো হয়ে গেল। এই দেখো বন্ধুরা রোদের তেজ দেখেছো, এদিকে জানলাটা বন্ধ করে দিচ্ছি, মারাত্মক লেভেলের রোদ। মানে স্নান করে একটা চুড়িদার ছিল আর নাইটিটা ছিল, ওটার তখন মেশিনে কাচিনি, যেহেতু নতুন নাইটি তো রং টঙের ব্যাপার থাকতে পারে। সেদিনকে একবার ধুয়েছিলাম, একটা হালকা কালার, মানে এই কষটা থাকে না জামা, সেটা ওই জন্য হাতে কেচে দিলাম ওটা, মানে দিয়ে আমি পুজো করতে বসেছি, অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, নিয়ে এখন বারান্দায় দিলাম। আর সব তো সকালেরগুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে, এনে রেখে দিয়েছি, আগে খেয়ে নিই, খেয়ে তারপর সব গোছাবো। আজকে তো মেয়ে তো ওইখানেই খাওয়া দাওয়া সব, তাহলে এখন আমি খেয়ে নিই।
দেখো গ্রোসারির দোকান থেকে এইমাত্র কিছু মাল মাসের প্রথমে, মানে এই 6-7 তারিখ নাগাদই প্রত্যেক মাসেই তো আমি আনি, কিছু মাল দিয়ে গেল। আর প্রত্যেক সপ্তাহে তো আছেই। তারপরে এই মাসে অনেক কিছুই আমি এইভাবেই আনি, কি বলো তো, তাহলে দেখবি অনেক সাশ্রয় হয়। যেমন আমার সাবান আগের মাসে গ্লিসারিন সাবান এনেছিলো, পুরো প্যাকেটটাই ধরে পড়ে রয়েছে, তার আগের মাস তার আগের মাসে এরকম করে ছিল তো, করে করে এরকমভাবে এবার তারপর হারপিক নিয়ে নিলাম। এরকমভাবেই মানে ধরো কোনো মাসে এটা লাগলো এটা লাগলো, আবার ওই যে উজালা নিলাম, এটা আবার 2 মাস চলে যাবে উজালা। তো শুধু ওই হোয়াইট ড্রেসই দিই, আর এখন তো মেয়ের আর হোয়াইট ড্রেস নেই, তোমাদের দাদাভাই স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি এসবই দেওয়া হয় সাদা জিনিসে। তারপরে টুকটাক এইভাবেই মানে আনে। তারপরে তো ধরো এই দোকান থেকে আমরা সার্ফ, পোস্ত, আরও সার্ফ এক্সেল, বার সাবান, শ্যাম্পু ট্যাম্পু সব দেখবি রোববার দিনকে আর একটা দোকান আছে সেখান থেকে আনা হয়। তাতেই দেখছি কত টাকা হয়ে গেছে, কি আর বলবো। তাই ভাবছি প্রত্যেক মাস তেলের প্যাকেট দেখো, সেদিনকে একটা এক্সট্রা সরস্বতী পুজোর দিন আনা হলো, আবার এখানে এখন 5 কেজি তেল তুললাম, দেখি এ মাসটা যেন ঠিকঠাক যায়। এত তেল আসলে ভাজা টাজা কম তো হচ্ছে না। এ মাসে ডালও ছোলার ডাল রয়ে গেছে ঘরে, তারপরে তোমার বিউলির ডাল এনেছিলাম কবে পড়ে রয়েছে, মুগ ডালও রয়েছে কতটা, আবার তাও এনে রাখলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার সাথে থেকে যেও, একটু সাবস্ক্রাইব করে। টাটা।